এটা ভাঙেন তালা ভাঙেন তালা ভাঙেন চার পাঁচ মাস যাবৎ কেক আছে এখানে এই যে কেক গুলো আছে কতদিন যাবৎ আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে নেই এর ভিতরে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে সমস্যা নাই আমরা খুলবো তো আমাদের এক্সিয়ার আছে খোলার আমরা মানা করে গেলাম একে এলে ভেঙে ফেলেন পাশের দোকানদার আছে আমরা আমি নিজে বলে গেলাম এই দোকানদার আছেন এখান কাজ একটু আমাকে হেল্প করেন ওনাকে আসতে পারছে যাক সমস্যা নাই অনেকে আসতে বললাম তো আচ্ছা ভালো আছেন মহিলা আচ্ছা শুনেন ওনাকে আমি ভদ্রলোকের মতো বলে গেলাম যে আপনি পালাবেন না উনি ওই যে বন্ধ করে পালিয়ে গেছেন ওনাকে যে ফোন করে আসতে বলেন যদি কোঅপারেট করে ভালো না হলে আমরা ওনার নামে রেগুলার মামলা দেবো হ্যাঁ আসতে বলেন এক্ষুনি জরুরি যদি কোঅপারেট করেন ভালো না করলেও ভালো ওনার নামে মামলা দেবো

কার কাছে জমা কে কে আছেন এই কেক আছে এখানে এই যে কেক গুলো আছে কতদিন যাবত আল্লাহর ছাড়া উনি নিজেও জানেন না ওস্তাদজন মিয়া কোনো তথ্য দেওয়া আছে নেই এই যে এজেলাল কি রং ده তৈরি করছে আল্লাহর ছাড়া উনি নিজেও জানেন না এগুলো খেলেই সমস্যা হবে দেখ নেই

শোনেন আমি ওনার নামে মামলা হবে বলেন যে আদালতে দেখা করেন এটাও নিষিদ্ধ এর ভিতরে পরিমাণ বেশি আছে খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে তা আমাদের দেশে তো এই পারমিশন নেই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষিদ্ধ করে দিয়েছে সার্কুলার দিয়ে দিয়েছে ওই আর একটা ব্যাপার এগুলো তো মেয়াদ আছে না নাই উনি আসবেন না ঠিক আছে দরকার নেই উনি না ওনার কর্মচারী আসে প্রসিকিশন লেখেন এরা প্রশিক্ষণ দেখেন ওই যে লেখা আছে পিটন ভারত রসিন পিটন নাম ঠিক আছে ওই যে সাক্ষ কিনে নিয়ে নেন হ্যাঁ বন্ধ করে দিচ্ছি আমরা বন্ধ করে দিয়ে

আমি এটা খেয়াল রাখতে পারি পরমা সেটা চালাই এটা আমার ভুল হয়েছে আর ওই যে কেক গুলো কেকগুলো কেকগুলো ওই যে পশুপাকেতে যে ওরা ডেইট সিস্টেম করে না সব পাশে দোকানে রাখে সবাই রাখে ওদের যে নিজে দেখবেন আজকে ওকেক আসছে মানে সবাই অপরাধ করেছে এই বর্ণনা আপনি দেন আপনারটা বলেন আপনার অপরাধ হয়েছে কি না কি কি অপরাধ আপনি করেছেন সেটা বর্ণনা দিবেন পরে রহিম করিম এক্স ওয়াই অপরাধ করেছে এর তো জন্য বলেন না দেখুন মুদে ভাই আমরা কেক ডেইট দেয়া দিলে দিবেন নালে আমি নিতে পারবো এ ব্যাপার কি